বন্ধুরা এই যে আজকে বাজারই বাজার করে এনে ঘেমে ঘুমে চকির দিয়ে ঘাম ছুটতেছে। বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকের এই দেখো, এই যে বাজারওয়ালা বাজার করতে গেল, কি বাজার করিস?
কুমড়ো, ডাঁটা, লঙ্কা, উচ্ছে, একটা বাঁধাকপি আর একটু পেঁয়াজ।
লঙ্কা। তাই নিজে যা ভালো খাই তাই নিয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ একশো কুড়ি টাকার বাজার। ওরে দাম গো বন্ধুরা, ষাট টাকা কেজি হচ্ছে গে তোমার পেঁয়াজ, পাঁচশো নিচে পনেরো টাকা, লঙ্কা বারো টাকা শোয়া, কুমড়ো হ্যাঁ আড়াইশো আড়াইশো পনেরো টাকা, পাঁচশো পনেরো টাকা হচ্ছে কেন?
দাম তো হবে ষাট টাকা কেজি হলে পাঁচশো পনেরো টাকা পেঁয়াজ। এখন বর্ষাকাল না, বৃষ্টির সময় তো একটু দাম হয়।
একটা বাঁধাকপি খাতে এসে বাঁধাকপি আনিছি একটা পঁচিশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা কেজি।
ভালো হয়েছে, ভালো হয়েছে, যা ফরানে চাইছে নিয়ে আইসে, আবার কি কোনো প্রশ্ন নেই। ঠিক আছে,
আর ওই উচ্ছে আনিছি দশ টাকার, তোমার তিনশো গ্রাম, তিনশো না দেড়শো, তিনশো গ্রাম হচ্ছে কুড়ি টাকা।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
শাক পাতা পাইনি বন্ধুরা, একটু পাঁচ টাকা থেকে পাঁচশো গ্রাম। আর আছে পুঁই শাক, পুঁই শাক তো আমাকে খেতেই আছে।
ও দুপুরে ফুল, দুপুর পুঁই শাক দুপুরে কাটবানি। হ্যাঁ বলো একটা ধাঁধা।
আর ডিম আনেছি, আন্ডা, আজকে আন্ডা।
বলো বলো। বাগানে ঝুলে থাকে, তারে যত্ন করে তুলে আনলি থাল ভরে দেয় মুতে। বাগানে সবুজ হয়ে ঝুলে থাকে,
ঠিক আছে, আর একবার প্রশ্নটা করো।
বাগানে সবুজ হয়ে ঝুলে থাকে, যত্ন করে তুলে আনলে পাত ভরে বা থাল ভরে দেয় মুতে।
হুম হুম মুতে, তাহলে আবার মুতে,
বাগানে সবুজ হয়ে ঝুলে থাকে, যত্ন করে তুলে আনলে পাত ভরে দেয় মুতে। পাত বা খাওয়ার থাল সে যত্ন করে লোকে বাগান দিয়ে তুলে আনবে, তুলে আনার পরে পাত ভরে দেবে মুতে।
পাতে আবার মুতে দেবে,
হুম।
বাগানে আনে পাতে মুতে দেবে। হ্যাঁ আর
হ্যাঁ, কেউ বলি বাজার করে আইছে না, ওই জন্য আমার মাথায় ঢুকে গেল। তারপরে আবার ওই তো আবার খায়, যতই মুতে দিক কিন্তু খায়। এখন আবার তার দাম বেশি, বলো কি?
বলি,
হুম হুম, বলো।
বলবো সত্যি সত্যি লেবু,
হুম হুম। বললাম না পারবে। কেউ কেউ বাজার করে আইছে না,
লেবু আসে করছে বন্ধুরা। আবার বলছে ও বৌদি লেবু নিবা না, আজকে তিনটে দশ হয়েছে, আগের দিনে দুটো পাঁচ নিয়ে দুটো দশ নিয়ে গেছো। আমি না লেবু রয়েছে পুরো নিক তারপরে
আমি বললাম না আজকে পারবে, কে বলি সদ্য বাজার করে আইছে, ওই জন্যই বল।
নেই আনতে কইছিলে তাই কয়টা তাই হতে জেমস খায় কয়টা কলাম যে কেক বা বিস্কুট নিয়ে
তাই বল, কি নিয়ে আইছো? ওই ওই খালি পেট ভরবে, কেক খালি পেট ভরতো না।
ও জানতে কেক নেওয়া হবে না, আমার জেমসই আনে দিবা, নাহলে কিন্তু বাজারে যাবো। তারপর ওকে ওই গোডাউনে শুয়ে তারপরে আমি গেছি। কি রোজ বাজারে।
হুম না
ওই জন্য আমি বললাম না বন্ধুরা আজকে পারবে, কে বলি সদ্য বাজার করে আইছে, তারপরে ওই জিনিসই আবার খায় রোজ সকালে। হ্যাঁ
তাহলে বাগানে সবুজ ঝুলে মানে লেবু বাগান যত করে তুলে এনে পাতে মুতে, মানে পাতে যখন রসটা চিবড়াও তখন তো সেই ইসির মতনই ক্ষণিক রস বেরায়, ওর জন্য লেবু।
হ্যাঁ, সঠিকই বলেছে। কারণ লেবু বাজার বাগানে ঝুলে থাকে সবুজ হয়ে, যত্ন করে তুলে তুলে ঘরে ধুয়ে টুয়ে তুলে আনার পরে ভাত ভরে মুখে দেবে। পাতে যখন কেটে চাপ দেবে তখন রস কিভাবে চারিদিকে ছটকায় যায় না। বন্ধুরা দাদাটা কেমন লাগলো? ভালো লাগলে like comment subscribe share. Disha বলে দাও বন্ধুদের, বন্ধুরা কও বেশি বেশি করে শেয়ার করবা,
বলে বন্ধুরা এই দেখো আমি এই ফটকাটা কিনতি করেছি মারে, ভালো তা না কিনে পয়সা থাকে গুটি গুটি পা কর।
কও সবাই, কও সবাই ভালো থাকবা, বলবা এই বৃষ্টিতে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা।
কোথায় বৃষ্টি রোদ্দুর,
রোদ কি হয় সময়।
ভাদ্রের রোদ্দুর, সব ভাদ্র মাসে রোদ দেবেন।
বলো বন্ধুরা ভালো আছো? সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের ভিডিও শেয়ার করবা যাতে অন্য সবাই দেখতে পায়। টাটা।
নামো।